খালেদা জিয়ার জন্য এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার আসার অনুমতি চেয়েছে। একটি গোষ্ঠী ধর্মের নামে দেশে বিভাজনের পথ সৃষ্টি করতে চায়, মির্জা ফখরুল।
চিড়িয়াখানায় কেমন আছে ডেইজি? এনইআইআর সংস্কারের দাবিতে বিটিআরসির সামনে মোবাইল ব্যবসায়ীদের অবস্থান।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিতে কাতার সরকারের ব্যবস্থা করা জার্মানির এয়ার অ্যাম্বুলেন্সটি মঙ্গলবার ৯ ডিসেম্বর ঢাকায় আসার অনুমতি চেয়েছে। অনুমতি পেলে ঢাকায় এসে সবকিছু ঠিকঠাক থাকলে পরদিন ১০ ডিসেম্বর ঢাকা থেকে খালেদা জিয়াকে নিয়ে লন্ডনের উদ্দেশ্যে রওনা হতে পারে। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ সূত্রে এ তথ্য জানা গেছে। বেবিচক সেই আবেদনটি প্রয়োজনীয় অনুমোদনের জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়েছে। প্রসঙ্গত, খালেদা জিয়াকে যুক্তরাজ্যে নিতে কাতার সরকারের এয়ার অ্যাম্বুলেন্স পাঠানোর কথা ছিল। তবে কারিগরি ত্রুটির কারণে কাতার এয়ার অ্যাম্বুলেন্সটি আসতে না পারায় দেশটির সরকারের ব্যবস্থাপনায় জার্মানি থেকে এয়ার অ্যাম্বুলেন্স আসছে। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুসে চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ধর্মভীরু মানুষ, কিন্তু ধর্ম দিয়ে রাষ্ট্র বিভাজনে বিশ্বাস করি না। তবে একটি গোষ্ঠী ধর্মের নামে দেশে বিভাজনের পথ সৃষ্টি করতে চায়। রোববার ৭ ডিসেম্বর কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে দলটির দেশ করার পরিকল্পনা শীর্ষক কর্মসূচির উদ্বোধনকালে এই কথা বলেন তিনি। তিনি বলেন, ১৫ বছর পর দেশে গণতন্ত্র ফিরে আসার সুযোগ সৃষ্টি হয়েছে, কিন্তু সেই পথেও অনেক বাধা আসছে। বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চলছে, সাইবার ওয়ারে সজাগ থাকতে হবে। একমাত্র বিএনপি দেশকে সামনের দিকে নিয়ে যাবে। এ সময় আওয়ামী লীগের আমলে ধ্বংস হওয়া প্রতিষ্ঠানগুলোকে নতুন করে গড়ে তুলতে হবে বলেও মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, তরুণ সমাজের মন মানসিকতার অনেক পরিবর্তন এসেছে, সবাই সর্বক্ষেত্রে পরিবর্তন চায়। নতুন বাংলাদেশের চিন্তা সকলের মধ্যে এসেছে, পুরনো ধাঁচের রাষ্ট্র কাঠামো আর উপযোগী থাকছে না। এ সময় বিএনপিকে নতুন চিন্তার আলোকে তৈরি করতে চান বলেও মন্তব্য করেন তিনি। জাতীয় চিড়িয়াখানার সিংহী ডেইজি মূল খাঁচা থেকে বের হয়ে পড়েছিল শুক্রবার বিকেলে। চিড়িয়াখানার কর্তব্যরত ব্যক্তিরা তড়িঘড়ি করে একটি লোহার খাঁচা দিয়ে প্রাণীটির পথ আটকে দেন। তা না হলে দর্শনার্থী সহ অন্যদের বড় বিপদ ঘটে যেতে পারত। গতকাল শনিবার মিরপুরে চিড়িয়াখানায় গিয়ে দেখা যায়, ডেইজির মূল খাঁচার দরজার বাইরে দর্শনার্থী যাতে খাঁচার একদম কাছে যেতে না পারে সেজন্য লোহার গ্রিলের ব্যারিকেড দেওয়া। তারপর বেশ খানিকটা ফাঁকা জায়গা। ডেইজি এই ফাঁকা জায়গায় চলে এসেছিল। সিংহী বের হয়ে সেখানকার পানির পাম্পের পাশে হরিণের খাঁচার কাছে বসে। হরিণের দল ভয়ে চিৎকার করতে থাকে। অন্য কর্মকর্তাদের সঙ্গে ঘটনাস্থলে ছিলেন জুনিয়র অফিসার মোহাম্মদ ওবায়দুল বারী খান। তিনি বলেন, জীবনের ঝুঁকি নিয়েই তারা নতুন করে বেড়া লাগিয়েছেন, তাদের কোনো ঝুঁকি ভাতা নেই বলে জানান ওবায়দুল বারী। গতকাল ডেইজির শারীরিক ও মানসিক ধকলের কথা চিন্তা করে ডেইজিকে মূল খাঁচার ভেতরের নির্দিষ্ট কক্ষ থেকে বের করা হয়নি। তবে চিড়িয়াখানার কর্মীদের একটি ভিডিও ফুটেজ দেখিয়ে পরিচালক বললেন, এমনিতে অন্য দিনের মতোই ডেইজি খাওয়া দাওয়া করছে, তবে পায়চারি করছে ঘন ঘন।
শুক্রবার বিকেল 4:45টার দিকে খাঁচা থেকে বের হয়ে পড়ে সিংহীটি। এ পরিস্থিতিতে দ্রুত দর্শনার্থীদের চিড়িয়াখানা থেকে বের করে দেয় কর্তৃপক্ষ। 1.75 ঘণ্টা পর সন্ধ্যা 6:30টার দিকে ট্রাঙ্কুলাইজার গান দিয়ে ইনজেকশন পুশ করে সিংহীটিকে অচেতন করা হয়। পরে সন্ধ্যা 7:15টার দিকে সেটিকে আবার খাঁচায় নেওয়া হয়। ধারণা করা হয়েছিল এ ঘটনার পর দর্শনার্থীদের মধ্যে আতঙ্ক কাজ করবে, সংখ্যা কমে যাবে। তবে চিড়িয়াখানার দেওয়া তথ্য বলছে, গতকাল 15,000 দর্শনার্থী চিড়িয়াখানায় ঘুরতে এসেছিলেন। এ ঘটনায় চিড়িয়াখানার নিরাপত্তার বিষয়টি নতুন করে সামনে এসেছে। শুক্রবার রাতেই প্রাণী সম্পদ অধিদপ্তর ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। চিড়িয়াখানার পরিচালক মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার প্রথম আলোকে বলেন, চিড়িয়াখানা অভ্যন্তরীণ আরেকটি তদন্ত কমিটি গঠন করেছে। এ কমিটির সদস্যেরা কিভাবে সিংহী খাঁচা থেকে বের হয়ে পড়ল এটা বের করার পাশাপাশি ভবিষ্যতে চিড়িয়াখানার নিরাপত্তা ব্যবস্থা উন্নয়নে কি কি পদক্ষেপ নিতে হবে তারও সুপারিশ করবেন। ডেইজির ঘটনার পর চিড়িয়াখানার নিরাপত্তার বিষয়টিতে নজরদারি বাড়ানো হয়েছে। চিড়িয়াখানার সার্বিক নিরাপত্তা পরিস্থিতি নিয়ে মোহাম্মদ রফিকুল ইসলাম তালুকদার বলেন, ঘটনার পরে চিড়িয়াখানার কর্মীদের ঝুঁকি ভাতা দেওয়া, বড় কোনো দুর্ঘটনা ঘটলে তা মোকাবেলা করার জন্য র্যাপিড রেসপন্স এবং নিরাপত্তার বিষয়ে কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার বিষয়গুলো আলোচনায় এসেছে। জনবল সমস্যার কথা উল্লেখ করে পরিচালক বলেন, চিড়িয়াখানার মূল পদ আছে 237টি, এর মধ্যে কর্মরত আছেন মাত্র 77 জন, অর্থাৎ 160টি পদ শূন্য। মাস্টার প্ল্যান অনুযায়ী চিড়িয়াখানার আধুনিকায়নে 109 কোটি টাকা ব্যয়ে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ও রংপুর চিড়িয়াখানার আধুনিকায়ন প্রথম পর্যায় শিরোনামের একটি প্রকল্প প্রস্তাব পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে বলে জানালেন চিড়িয়াখানার পরিচালক। ডেইজি কেমন আছে? জাতীয় চিড়িয়াখানায় মোট ৫টি সিংহ ও সিংহী রয়েছে। যে খাঁচা থেকে 200 কেজি ওজনের ডেইজি বের হয়েছিল সেখানে আরেকটি বয়স্ক সিংহী আছে। এই সিংহীর নাম মুক্তা। গতকাল ডেইজির শারীরিক ও মানসিক ধকলের কথা চিন্তা করে ডেইজিকে মূল খাঁচার ভেতরের নির্দিষ্ট কক্ষ থেকে বের করা হয়নি। তবে চিড়িয়াখানার কর্মীদের একটি ভিডিও ফুটেজ দেখিয়ে পরিচালক বললেন, এমনিতে অন্য দিনের মতোই ডেইজি খাওয়া দাওয়া করছে, তবে পায়চারি করছে ঘন ঘন। ডেইজির বয়স হয়েছে ৫ বছর। ডেইজির জন্য সপ্তাহে ৫ দিন ৭ কেজি করে গরুর মাংস বরাদ্দ। একদিন দেওয়া হয় জীবন্ত মুরগি। ওজন ঠিক রাখার জন্য একদিন উপোস থাকতে হয় ডেইজিকে। চিড়িয়াখানার হাসপাতালের সায়েন্টিফিক অফিসার, মাংসাশী প্রাণী শাখার প্রধান এবং নিরাপত্তা শাখার প্রধান, এই ৩ দায়িত্ব পালন করছেন চিকিৎসক মো ওয়ালিউর রহমান। তিনি বলেন, অনেক ধকলের পরও ডেইজি অনেকটাই স্বাভাবিক আছে, তবে কিছুটা ভয় পাচ্ছে বলে মনে হচ্ছে। ওয়ালিউর রহমান বললেন, ডেইজির ঘটনার পর চিড়িয়াখানার নিরাপত্তার বিষয়টিতে নজরদারি বাড়ানো হয়েছে। National equipment identity registrar NEIR এর সংস্কার সহ বেশ কয়েকটি দাবিতে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি ভবনের সামনে অবস্থান নিয়েছেন মোবাইল ব্যবসায়ীরা। আজ রোববার সকাল ১০টার দিকে বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটির ব্যানারে বিটিআরসি ভবনের সামনে জড়ো হন তারা। এতে সড়কের একপাশের যান চলাচল বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ীদের মূল দাবিগুলোর মধ্যে রয়েছে NEIR সংস্কার, সিন্ডিকেট প্রথা বাতিল এবং মোবাইল ফোন আমদানির সুযোগ উন্মুক্ত করা।
বাংলাদেশ মোবাইল বিজনেস কমিউনিটি এই কর্মসূচির ডাক দিয়েছে। সংগঠনের সেক্রেটারি আবু সাইদ পিয়াস প্রথম আলোকে বলেন, আমরা বারবার সরকারের কাছে দাবি জানিয়েছি আমাদের সঙ্গে বসার জন্য, অথচ আমাদের একটিবারও কোনো পক্ষ থেকে ডাকা হয়নি। আলোচনার টেবিলে অবশ্যই এই সমস্যার সমাধান হতো। এখন পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সারা দেশের খুচরা ব্যবসায়ীরা দোকান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, এনএআইআর বাস্তবায়ন হলে লাখ লাখ ব্যবসায়ী ও তাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে। নতুন এই নিয়মের ফলে বিশেষ একটি গোষ্ঠী লাভবান হবে এবং বাড়তি করের চাপে গ্রাহক পর্যায়ে মোবাইলের দাম বেড়ে যাবে। বিটিআরসি আগামী ১৬ ডিসেম্বর থেকে national equipment identity register NEIR বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। একই সঙ্গে বৈধ পথে মুঠোফোন আমদানির শুল্ক হার কমানো ও প্রবাসীদের ফোন আনার ক্ষেত্রে বিশেষ সুবিধার ঘোষণা দিয়েছে সরকার। এনইআইআর এর মাধ্যমে প্রত্যেকটি মোবাইল ফোনকে নিবন্ধনের আওতায় আনা হবে। এরপর থেকে অবৈধভাবে নিয়ে আসা ফোন ব্যবহার করা যাবে না বলে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে।